দেখুন 8 টাকা, শুধু 8 টাকা, 8 টাকা 10 টাকা। আপনি দেখুন 8 টাকা 10 টাকা 15 টাকার সেল, হ্যাঁ 8 টাকা 10 টাকা সেল হয়ে যাচ্ছে।
8 টাকা 10 টাকা, 8 টাকা 10 টাকায়,
আপনি কি বললাম, এখন চৈত মাসের সামনে, চৈত মাসে খালি করতে হবে।
মাত্র 8 টাকা 10 টাকায় দাদা,
8 টাকা 10 টাকা 15 টাকা 20 টাকা, আপনি যেরকম বলবেন। এই দেখুন পার্টি ওয়ার্কে জামা বললে আপনার কি বললো, আমাদের এখানে 8 টাকা থেকে শুরু, আপনি যেরকম বলবেন।
তাই মাত্র 8 টাকা থেকে শুরু।
হ্যাঁ এই দেখুন পার্টি ওয়ার্ক দিয়ে শুরু করে বিভিন্ন রকম এভরিথিং, আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ,
তো একবার আসুন, ভিজিট করুন, দেখুন কোয়ালিটিগুলো কি আছে। নমস্কার, আজকে লাইভে আবার চলে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে আমাদের কাস্টমারদের আমরা প্রচুর সহযোগিতা পেয়েছি, তো আজকে নতুন নতুন আপডেট নিয়ে চলে এসেছি। এবং আমাদের হ্যাঁ আপনার তো চ্যানেলে প্রচুর ভিডিও ছিল, আমাদের পুরনো যে শোরুম সেখানে আপনার প্রচুর ভিডিও ছিল।
আচ্ছা, এর আগে তো অনেক ভিডিও করেছিলাম।
এটা টোটালি আমার নতুন শোরুম, ঠিক আছে?
আচ্ছা
এবং আমার পুরনো শোরুমে অলরেডি এখনো বেচা কিনা চলছে, ঠিক আছে?
আচ্ছা,
তো এখন আপনাকে দেখাবো চৈত মাস এবং ঈদের লুঙ্গি শুরু হচ্ছে আমার কাছে শুধু 80 টাকা থেকে লুঙ্গি শুরু।
মাত্র 80।
আপনাকে 80 টাকা, 100 টাকা, 120 টাকা। ভিডিওটা শুধু স্কিপ করবেন না, দেখবেন যে কি চমক আছে। আর একটা কথা হচ্ছে আমাদের কাছে ছাপা শুরু হচ্ছে 100 টাকা থেকে, 100 টাকা থেকে ছাপা শুরু, আপনাকে সেটাও দেখিয়ে দেবো।
আচ্ছা
যেমন জামদানি, জামদানির মানেই হচ্ছে যে শিবশঙ্কর শাড়ি সেন্টার। জামদানি শুরু হচ্ছে মাত্র 180 টাকা থেকে, আপনাকে সেটাও দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
দেখুন ছাপা, ছাপা আপনার কত রকম ছাপা লাগে দেখুন, শুধু 100 টাকা, অনলি ফর 100 টাকা ছাপা, 100 টাকা ছাপা, বুঝলেন তো? এই যে মাল দেখেন 100 টাকা, 100 টাকা, 140 টাকা, 180 টাকা, বিভিন্ন দেখুন।
মাত্র 100 টাকা।
এবং বক্স মাল দিয়ে শুরু করে, বক্স দিয়ে শুরু করে আপনার ছাপার জগতে কত রকম, এই দেখুন কত রকম ছাপা লাগবে। এবং বন্দনা, বন্দনা এ দেখুন, বন্দনা সুলতান দিয়ে শুরু করে, বন্দনা ডিজিটাল দিয়ে শুরু করে, বন্দনা বিগ বাজার দিয়ে শুরু করে, আপনার কি বললাম, বন্দনা নেই নেই করে 30 থেকে 40টা আইটেম শুধু বন্দনা, বন্দনা, মিনু, মালা, কোহিনুর। এবং আপনি যে ব্র্যান্ড পাইবেন বলবেন, এ দেখুন লাইট কালারের, এ দেখুন সোনু হোয়াইট এটার নাম হচ্ছে, ঠিক আছে, বন্দনার। এবং যে কোনো কোম্পানি। এবং আপনাকে তো বললাম 100 টাকা থেকে থেকে আমাদের ছাপা শুরু। এই দেখুন আপনাকে দেখাচ্ছি মালা, এ দেখুন মালা, মালা হেড অফিস 200 টাকা, 220 টাকা। এখন মালের দাম একটু কম আছে। আর আমাদের কি বলতো, আমাদের কাছে আপনি বড়বাজার বলুন, হাওড়া বলুন, হাট ঘাট ঘুরে আমার কাছে আসবেন, আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি সব থেকে কম দামে দিতে পারবো মাল, ঠিক আছে? এ দেখুন বন্দনা সোনা চাঁদি, বন্দনা সোনা এটা হচ্ছে কোহিনুরের সোনা চাঁদি, কোহিনুরের সোনা চাঁদি, কোহিনুর পেয়ে যাবেন, ঠিক আছে? কি বলতো, একটা ভিডিওর মধ্যে আমি জাস্ট কম বেশি করে কিছু কিছু, দেখুন বক্সের আইটেম, বক্সের ছাপা বললে বক্সের ছাপা পাবেন, বক্সের আমাদের কাছে প্রচুর আইটেম। দেখুন বক্সের আইটেম আমার কাছে ছাপা শুরু হচ্ছে 100 টাকা থেকে ছাপা শুরু, 100 টাকা, 140 টাকা, 180 টাকা, 200, 220, 250, 280, 300, 350, 500, 550, 800, আমার কাছে 1000 টাকা অব্দি ছাপা আছে আপ টু। এ দেখুন ছাপা দেখুন, এগুলো বাটিকের মধ্যে ছাপা, শুধু কোয়ালিটিগুলো দেখুন যে কোয়ালিটিগুলো কি আছে।
এসব মোমবাটিকের মধ্যে আছে। এবং আপনাকে শুধু একটু বক্সের আইটেম দেখিয়ে দিচ্ছি। এবং আমার কাছে সুমন দিয়ে শুরু করে দেখুন, আপনাকে একটা ঈদের স্পেশালিস্ট মাল দেখাচ্ছি আপনাকে, ঈদ স্পেশালিস্ট, ঠিক আছে? এ দেখুন, এগুলো সব ব্ল্যাকের মধ্যে আসবে। কি বললাম, আমাদের কাছে সব রকম টেস্টের মাল পাবেন। আমার কাছে 100 টাকা থেকে ছাপা শুরু। এখানে যে মালটা দেখছেন না, সুমন কোম্পানির মাল দাদা, বললেন তো, 100 টাকা থেকে শুরু। শুধু এগুলো হচ্ছে ঈদ স্পেশালিস্ট ছাপা, ঠিক আছে? দেখুন মালের শুধু কোয়ালিটিগুলো দেখুন। এবং এই যে মাল দেখছেন আমার, এগুলো সব বিক্রি অলরেডি হয়ে গেছে, সব ট্রান্সপোর্ট কুরিয়ার হবে। এই যে মাল দেখুন, এসব মাল সব বিক্রি, সব ট্রান্সপোর্ট কুরিয়ার হবে, ঠিক আছে? এবং আমার কাছে আপনাকে দেখাচ্ছি, ছাপা তো দেখালাম, ছাপা আমার 80 টাকা থেকে ছাপা শুরু, 80, 100, 120। এবার দেখাচ্ছি আপনাকে জামদানি, এবার দেখিয়ে দিচ্ছি জামদানি। আর আরেকটা কথা হচ্ছে, আমার দোকানে যে দোকান করবেন, একটা দোকান করতে গেলে যত রকম মাল দরকার হয় A to Z আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। আপনাকে দেখাচ্ছি জামদানি। এ দেখুন, জামদানি শুরু হচ্ছে মাত্র 180 টাকা থেকে জামদানি শুরু, 180 টাকা অনলি ফর 180 টাকা, 200 টাকা, 220 টাকা, 220 টাকা, 240 টাকা, আপনি যত বলবেন। এ দেখুন, এসব মাল যা দেখছেন, এসব মাল সব বিক্রি অলরেডি হয়ে গেছে। এ দেখুন, 220, 220, 210, 200, 180, বস্তা বস্তা আমাদের মাল বিক্রি। শুধু ডিজাইনগুলো দেখুন। এবং করার জামদানি বললে করার জামদানি পেয়ে যাবেন। এইসব যা মাল দেখছেন সব অলরেডি বিক্রি হয়ে গেছে, ঠিক আছে? এবং আপনাকে জামদানি দেখাচ্ছি, এ দেখুন জামদানি আমার কাছে 180 টাকা থেকে জামদানি শুরু। আপনাকে জাস্ট, আর আমাদের কাছে জামদানির প্রতি সপ্তাহে আপনারা আপডেট পাবেন, প্রতি সপ্তাহে আমাদের জামদানি আপডেট হয়। এ দেখুন, সব আনকমন আনকমন ইউনিক ডিজাইন। এ দেখুন, শুধু জিনিসগুলো আপনি দেখুন, এবং আপনাকে যেটাই খুলবো সব ইউনিকের মধ্যে পাবেন। আমাদের কাছে যা মাল পাবেন টোটালটাই ইউনিক, ঠিক আছে? তো একটাই বলবো যে একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে আপনি ভিজিট করুন, দেখুন কোয়ালিটিগুলো কি আছে। দেখুন মালের শুধু কোয়ালিটি দেখুন এবং কালার চার্ট দেখুন যে কত রকম কালার চার্ট আছে। এবং আপনাকে একটা দেখাচ্ছি, দেখুন সুতি জামদানি, কারণ সামনে ঈদের মধ্যে এগুলো আমাদের হাজার হাজার পিস বিক্রি, হাজার হাজার পিস বিক্রি, যত পিস দেবো তত পিসই বিক্রি। আর আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই। উড়িষ্যা বলুন, ঝাড়খণ্ড বলুন, আসাম, ত্রিপুরা, মেঘালয় দিয়ে শুরু করে আপনার মণিপুর দিয়ে শুরু করে এবং মুম্বাই, দিল্লি দিয়ে শুরু করে A to Z, আমার ওয়েস্ট বেঙ্গল তো আছেই, ঠিক আছে? তো এ দেখুন আপনাকে দেখাচ্ছি একটা সুতির মাল, এসব খুবই কম দামে, কম দামের মাল, ঠিক আছে? এ দেখুন শুধু কোয়ালিটিগুলো দেখুন আপনি, ঠিক আছে? এ দেখুন 155 টাকা, অনলি ফর 155 টাকা, ঠিক আছে। দুটো একটা মালের দাম না বললে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। এবং আপনাকে দেখাচ্ছে দেখুন কাঁথান, এই দেখুন একটা বক্সের মধ্যে, এগুলো হচ্ছে মাত্র 300 টাকা, 300, 350। এবং বক্সের আইটেম আমার কাছে, বক্সের আইটেম আমার কাছে সুমন দিয়ে শুরু করে, জোড়া দিয়ে শুরু করে, প্রগতি দিয়ে শুরু করে এভরিথিং আপনি সমস্ত রকম মাল পাবেন, ঠিক আছে। এবং সব কেনাকাটা করছে আপনি দেখুন, সব কেনাকাটা করছে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো একটাই কথা বলে, এবং তাঁতের মাল, তাঁতের মাল আমার কাছে আপনি পেয়ে যাবেন, তাঁতের মাল পেয়ে যাবেন অনলি ফর 240 টাকা, 220 টাকা, 300, 350। আপনি সমুদ্রগড়, ফুলিয়া, আমার শান্তিপুর দিয়ে শুরু করে এভরিথিং আপনি সমস্ত রকম তাঁতের মাল পেয়ে যাবেন। তো আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন, এই একটা জামদানি দেখুন, কি বললাম, জামদানি আমার কাছে, জামদানি আপনাকে মিনিমাম 1000 রকম শুধু জামদানি আইটেম দেবো, ঠিক আছে। দেখুন এই একটা লাল সাদা জামদানি, এটাও কিন্তু জামদানি, অনলি ফর লাল সাদা জামদানি, ঠিক আছে। এবং এ দেখুন মিনাকারি জামদানি, গরদ বললে আপনি গরদ পেয়ে যাবেন, এগুলো গরদের মধ্যে আছে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে একবার, এবং তোয়ালি দিয়ে শুরু করে বাচ্চাদের প্যান্ট দিয়ে শুরু করে, ঠিক আছে, এভরিথিং। এ দেখুন এগুলো সব 8 টাকা, এগুলো সব 8 টাকা করে আছে, 8 টাকা, 10 টাকা, 12 টাকা, ঠিক আছে। এবং আপনি পাবেন, এই দেখুন যদি আপনি এগুলো হচ্ছে কি আপনার হয়ে যাবে আরে 20 টাকা, 25 টাকা, 35 টাকা, 40 টাকা, ঠিক আছে। এগুলো দোপাট্টা আছে, বুঝতে পারলেন তো। আপনি যত পিস বলবেন, যত পিস বলবেন তত পিস আমাদের বস্তা বস্তা বিক্রি। 10 টাকা আছে, 25 টাকা আছে, দেখুন এর দাম হচ্ছে মাত্র 30 টাকা, ঠিক আছে, 30 টাকা আছে। হ্যাঁ, আপনি যত পিস বলবেন, দেখুন প্রচুর কোয়ালিটির মাল আছে। এবং আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এ দেখুন আমাদের কাছে বেড কাভার, বেড কাভার বলে বেড কাভার পাবেন। বেড কাভার আমাদের বহুত ভ্যারাইটিস আছে। বেড কাভার শুরু হচ্ছে মাত্র 95 টাকা থেকে বেড কাভার শুরু। এ দেখুন 95 টাকা থেকে আমাদের বেড কাভার শুরু। এ দেখুন 95 টাকা, 100 টাকা। এবং এ দেখুন পিলো কাভার দিয়ে, পিলো কাভার দিয়ে বলে পিলো কাভার দিয়ে পাবেন মাত্র 250 টাকা করে পিলো কাভার দিয়ে, ঠিক আছে। এবং শুধু কার্টুন বলে কার্টুন পাবেন। যদি মনে করেন শুধু হোয়াইটের মধ্যে লাগবে, ফ্রেশ হোয়াইট, ফ্রেশ হোয়াইটের মধ্যে লাগবে। আপনি যদি মনে করেন অফ হোয়াইট লাগবে, অফ হোয়াইটের মধ্যে পাবেন। ক্রিম বললে ক্রিম, যেরকম বলবেন সেরকমই পাবেন, ঠিক আছে। এবং চেকের মধ্যে বলে চেকের মধ্যে পাবেন, আপনার কি লাগবে। এবং আপনাকে আরো দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে নাইটি, নাইটি তো আছে, আপনাকে নাইটিটাও দেখাচ্ছি। দেখুন না, লুঙ্গি, লুঙ্গি আমাদের 80 টাকা থেকে লুঙ্গি শুরু, অনলি ফর 80 টাকা। এবং আমাদের কাছে 80 টাকা, 100 টাকা, 120 টাকা। আমাদের কাছে দাদু, বাবা গোল্ড এবং কাঠারি, ঠিক আছে। এবং আপনি যেরকম বলবেন, এ দেখুন 150 টাকা থেকে 100, আপনার 80 টাকা, 120 টাকা, 150 টাকা, ঠিক আছে। আমাদের বস্তা বস্তা নাইট লুঙ্গি বিক্রি। আমার গোডাউন যাবেন, আপনার গোডাউন দেখিয়ে দেবো, যত পিস বলবেন, যত পিস তত পিসই পেয়ে যাবেন।
এবং এ দেখুন মশারি, মশারি বললে মশারি পেয়ে যাবেন। কি লাগবে শুনুন, একটা দোকান করতে গেলে দেখুন এগুলো হচ্ছে গাদোয়াল শাড়ি আছে, এগুলো সব গাদোয়াল শাড়ি 100 টাকা করে। গাদোয়াল অলরেডি আমাদের কাছে 100 টাকা। এবং ভিতরে দেখুন এইসব মাল দেখুন, ঠিক আছে। আমার ভিতরে আরো ঘর আছে, আর গেলাম না, ঠিক আছে। এবং আপনাকে দেখাচ্ছি, এই দেখুন লুঙ্গি, এখন লুঙ্গি আমাদের প্রচুর ডিমান্ড। এই দেখুন এগুলো সব বাংলাদেশি লুঙ্গি আছে, ঠিক আছে। আপনাকে তো বললাম 80 টাকা থেকে লুঙ্গি শুরু, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 300, 350, 500 টাকা আমার কাছে লুঙ্গি আছে। এ দেখুন এসব মাল আমাদের প্রচুর ডিমান্ড আছে। এ দেখুন সাদা বললে সাদা পেয়ে যাবেন। কি বললাম, লুঙ্গির প্রচুর রকম কোয়ালিটি দাদা, বুঝতে পারলেন তো? এইগুলো যা আপনার রেট দেওয়া আছে, এর দাম হচ্ছে মাত্র 120 টাকা। এটার দাম হচ্ছে 120 টাকা। আমরা দাম বলে দিই নাই হবে, আপনাকে দাম বলে দিচ্ছে 120 টাকা। মিনিমাম আপনি 300 টাকা করে এসব মাল বেচতে পারবেন, 300 আরামসে বেচতে পারবেন, ঠিক আছে। এবং আপনি দেখুন গামছা, গামছা দেখুন, গামছা আমাদের কাছে 15 টাকা করে গামছা শুরু। এবং বেনারসি তো আপনাকে দেখাচ্ছি, আমাদের কাছে বেনারসি অলরেডি 500 টাকা, 500, 700, 1200, 500, 700, 1200, 2000, 2200, 3200, 5000, আপ টু আমাদের কাছে 20,000 টাকা অব্দি বেনারসি আছে, ঠিক আছে। এবং টি শার্ট, শার্ট দিয়ে শুরু করে আপনি ওদিকে দেখুন অর্ডার সেক্টর আছে, আপনি দেখুন ব্লাউজ, ব্লাউজ আমাদের 27 টাকা থেকে শুরু, 27 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা, আপনি যেরকম বলবেন, ঠিক আছে। এবং আমার কাছে আপনি যদি চুড়িদার পিস বলুন, গণপতি চুড়িদার পিস, আমার কাছে চুড়িদার পিস শুরু হচ্ছে মাত্র আপনার 140 টাকা, 180 টাকা, 200, 220, 250, 300, 350, এভরিথিং। এখানে যা দেখছেন গণপতি, লাডো, ঠিক আছে। আপনি যেরকম বলবেন, যেটা বলবেন, আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। দেখুন নাইটি, আপনার কি বলছি, নাইটি শুরু হচ্ছে আমার কাছে এখন বর্তমানে 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, যেরকম বলবেন। দেখুন নাইটি দেখুন, ঠিক আছে। এসব নাইটি প্রচুর ডিমান্ড। নাইটির ঘর আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমার কাছে 80 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা এবং 150, 180, 200, 250, আমার কাছে 300 টাকা অব্দি নাইটি বেচি আমি দাদা, বুঝতে পারলেন তো? তো ব্যাপারটা হচ্ছে দেখুন ব্লাউজ, ব্লাউজ বললে ব্লাউজ পেয়ে যাবেন, ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে ইনার গার্মেন্টস পেয়ে যাবেন, ইনার গার্মেন্টসের সমস্ত রকম। আর আমার কাছে 27 টাকা থেকে ব্লাউজ শুরু। এই দেখুন অনলি ফর 27 টাকা, 32, 34, 36 তিনটে সাইজ পাবেন আপনি। অনলি ফর 27 টাকা, 27 টাকা, 40 টাকা, 45 টাকা, 50 টাকা, ঠিক আছে। এবং কাজের মধ্যে বলে কাজের মাল পেয়ে, কারণ সামনে চৈত মাস বা ঈদ, চৈত মাসে একটু কম দামে মাল বিক্রি হয়, আমাদের বস্তা বস্তা কম দামে মাল যাচ্ছে, ঠিক আছে। এবং যদি আপনার ব্রাইডাল ব্লাউজ দরকার হয়, ব্রাইডাল বললে ব্রাইডাল পেয়ে যাবেন। দেখুন এখানে যা আছে সব ব্রাইডালের মধ্যে, লাল বললে লাল, মানে আপনি যেরকম কালার বলবেন। এবং কুর্তি, এই দেখুন কুর্তি, কুর্তি শুরু হচ্ছে আমার কাছে 60 টাকা, ওখানে ঝুলানো আছে, আপনাকে দেখিয়ে দেবো। ওখানে প্রচুর স্যাম্পেল আছে, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 200, 220, এভরিথিং। আপনি সমস্ত রকম কুর্তি পেয়ে যাবেন। এ দেখুন কুর্তি, এখানে সব ক্যাটলাবের কুর্তি পাবেন এবং লেগিংস জ্যাগিংস দিয়ে শুরু করে এবং মেয়েদের যত রকম জিনিস দরকার হয় আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এ দেখুন মিনু কোম্পানি বেড কাভার, এগুলো হচ্ছে মিনু কোম্পানি বেড কাভার। আপনাকে কি বললাম, আপনাকে আর একটা জিনিস দেখাচ্ছি। এ দেখুন এটা আমার নাইটির ঘর, এটা হচ্ছে আমার নাইটির ঘর। আপনি এটা দেখিয়ে দিচ্ছি, আপনি দেখুন তাহলে বুঝতে পারবেন। এটা আমার নাইটির ঘর। নাইটি শুরু হচ্ছে, আপনাকে তো বললাম আমার নাইটির থান শুরু হচ্ছে মাত্র 60 টাকা, 60 টাকা, 100 টাকা, 120 টাকা এবং বিভিন্ন রকম কোয়ালিটির আপনি নাইটির থান পাবেন। জসওয়াল, হর্ষিতা, অ্যামাজন এবং আপনি যদি বলেন জয় হনুমান, ঠিক আছে, আপনি মৌরি গোল্ড দিয়ে শুরু করে এভরিথিং আপনি সমস্ত রকম। এবং আমার কাছে নিজেরা যে মাল তৈরি করেছে এটা হচ্ছে তারপরে বলে দিলাম, দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এই দেখুন এইসব জামদানি, আপনাকে কি বললাম, এসব জামদানি খুবই কম দামে কোয়ালিটিফুল মাল আছে, ঠিক আছে। এ দেখুন মালের শুধু কোয়ালিটিগুলো দেখুন, যে কোয়ালিটিগুলো কি আছে, ঠিক আছে। তো একটাই কথা বলবো, আসুন একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করুন, দেখুন। এ দেখুন আপনাকে আরেকটা জিনিস দেখা, ঈদ স্পেশালিস্ট, এগুলো হচ্ছে শুধু ঈদ স্পেশালিস্ট, যে কি কোয়ালিটি, এগুলো কোয়ালিটিগুলো দেখুন, যে কোয়ালিটিগুলো কি আছে, এগুলো সব কটনের মাল, ঠিক আছে। আমাদের কাছে সামনে ঈদ এবং চৈত মাস দুরকম প্যাটার্নের মালই তৈরি হচ্ছে, ঠিক আছে। এবং আপনাকে তো দেখালাম সব, এখন একটা ভিডিওর মধ্যে সমস্ত মাল দেখা যায় না। এ দেখুন এখানে কটনের মাল, এগুলো সব কটনের মাল আছে, ঠিক আছে। এগুলো খুবই কোয়ালিটিফুল মাল এবং আমার পুরোনো শোরুমে যাবেন, আপনাকে সেখানেও দেখিয়ে দেবো, সেখানে প্রচুর আপডেট হয় আর আমাদের মাল প্রতি সপ্তাহে আপডেট পাবেন, ঠিক আছে। তো একটাই কথা বলবো, আসুন একবার শিবশঙ্কর শাড়ি সেন্টার একবার ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটি কি আছে। আশা করি একটা ছাদের নিচে আপনি একটা ব্যবসা করতে গেলে সমস্ত রকম মালই পেয়ে যাবেন।